তো welcome to my guys, sorry welcome to my channel. তো আজকে আমরা যাচ্ছি ঝাড়খণ্ড ঘুরতে, মানে জীবনে যাইনি, প্রথম নাম শুনেছি ঝাড়খণ্ড। বীরভূম কাল ঘোরা হয়ে গেছে, আজকে ঝাড়খণ্ড। তো ব্লগ বানাচ্ছি, তো আমার ভাইরা আছে, তো তোমাদের পেছন ক্যামেরা করে দেখাচ্ছি, দেখে নাও। তো জায়গাটা দেখো, দারুণ জায়গা, দেবদারু গাছে ভর্তি। তো আগের টোটোতে যাচ্ছে মা মাসি, আর পেছনে আছে এই গাধা, এই যে video করছে। বাহ, কি সুন্দর বাসন মাজছে। বন জঙ্গল, ঝাড়খণ্ড মানে বন জঙ্গল। গরুর গাড়ি করে ধান বয়া হচ্ছে। এই কত ক্ষমতা না কত ক্ষমতা।
গরুর গাড়ি করে ধান বোয়া হচ্ছে।
এই একটা গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি,
চলে এলাম।
বাম্পার সব জায়গাতেই থাকে বাম্পার। তো ফাইনালি চলে এসেছি আমাদের বামদেবের বড় মা, যেখানে মানুষ মহালক্ষ্মী মন্দির।
মৌলিখা মন্দির, মৌলিখা মন্দির, মৌলিখা।
জুতো পরে ঢুকবো তো নাকি মারবে নি তো আবার?
তোরা ওই সাইডে থাকো, ওই সাইডে।
জুতো পরে ঢুকছি, ভগবান ক্ষমা করো, শুধু দেখতে থাকো। মাগো স্লিপ খাচ্ছি। বজরং বলি, দূর থেকে সব প্রণাম কর নাও।
জয় বাবা বজরংবলী।
এই রে, খুব খেয়ে পড়ে যেতাম। কে বজরংবলী?
বজরংবলী মন্দির হে।
জানিনি।
হাই গাইস, আমরা তো চলে এলাম।
বামাক্ষা, এই বামাক্ষাই বটে, সরি,
দাদা পয়সা রেডি কর, দিবি এবার। কত দেখ ভিকো,
বামাখ্যাপার বড় মায়ের মন্দির।
তুই দেখ কত ভিকো।
সব ভিক্ষুক বুড়া বসে আছে। শ্রী শ্রী মৌলিখা মাতা। এ আসবে তো। এটা আমার মা আর আমার বৌদি এসছে, আমার বড় দাদার বউ। বাহ, ছাগলের ড্রেসটা হেবি।
এই যে আমরা মায়ের মন্দির ঢুকে গেলাম।
মায়ের মন্দিরে ঢুকে গেলাম।
এখানে জুতোটা খুলবো বাঁদিকে, এই যে বাঁদিকে এখানে জুতোটা খুলতে পারি আমরা, ঠিক আছে।
কোন দিকে জুতো খুলবো? তো এইখানে জুতোটা খুলছি। ইন্টারন্যাশনাল আমার বুট, বুট খোলা দেখাচ্ছি, সরি। দাঁড়াও, বুটটা খুলে নিয়ে বন্ধুরা। তো জুতো খোলা হয়ে গেছে।
মা মৌলিকা
এখানে মনে হচ্ছে বলি হতো। মা গো, জয় মা। এটা হচ্ছে বামাখ্যাপা মায়ের মন্দির, বড় মায়ের মন্দির। মেজো মা হচ্ছে তারা মা, আর ছোট মা হচ্ছে ওনার মা বামাখ্যাপার। তো দেখেছো অনেক লোক অনেক কিছু বেঁধে রেখেছে।
মনস্কামনা।
মনস্কামনা না, মনোকামনা, মনস্কামনা ঠিক।
ইদারা ইদারা
বামাখ্যাপার বড় মা, তাই তো?
হুম, বাবা খাবার বড় মা আর বা ইয়া তারামা দিদি।
তারা মার দিদি।
মা তারা দিদি এটা।
ফটো তুলে হবে।
মা তারা দিদি আর বড় মা।
মা খাবার বড় মা আর মা তারা মায়ের দিদি এটা।
পুরো মন্দিরই ঘুরে দেখাচ্ছি, যা বড় video হবে। তোমরা দূর থেকে একটু মানে প্রণাম ফোনাম করে নিও। কে এসছো কি জানি না, কিন্তু কেউ নাও আসতে পারো, তবু মন থেকে দেখে নাও বামাখ্যাপার বড় মায়ের মন্দির। আমি প্রথম এসেছি, কোন ছোটোবেলায় এসেছিলাম বলেছে আমাকে, জানে না ও লেগেছে, খুব জোরে লেগেছে, কোথা করবো। বাহ, এই তো আমাদের শিব বামদেব। বাবা বামদেব, তোমার মাকে দেখলাম, বড় বাবা মাকে। এটা মনে হচ্ছে অনেক পুরনো মন্দির, শিব মন্দির। জয় বাবা ভোলেনাথ।
তো এখন স্টপ করছি, আমি একটু ভালো করে দেখে নিই ফ্যামিলির সাথে। আবার যে কোথায় একশো আটটা শিব মন্দির আছে সেখানে যে ভিডিওটা বানাবো। ওকে বন্ধুরা, শুধু সাথে থাকো। ওই গাধা আসছে একটা। তো ফের রওনা দিয়েছি মন্দিরে, একশো আটটা মন্দির,
যাওয়ার কথা ছিল সেখানেও যাবো।
এটাই এটাই হ্যাঁ এটাই জায়গা।
সেটা দিয়ে বেরিয়ে চলে এসেছি। এখন চলে এসেছি পাড়ার ভেতর দিয়ে রাস্তা দেখাচ্ছি তোমার।
পাহাড় দেখতে গেলে ঝাড়খণ্ডে আরো ঢুকতে হবে, পাহাড় তো গেলে।
দেখতে পাচ্ছ পাহাড়িয়া রাস্তা, এই সরি আমার ভুল হচ্ছে, পাহাড়িয়া রাস্তা না গ্রাম রাস্তা। আমাদের পুরোনো
এটা একটা শিব মন্দির, কালী মন্দির, এই যে শিব মন্দির।
কিউট ডগি দেখো, পাপি।
এসব বামদেব সব প্রতিষ্ঠাতা করে গেছে, বুঝলেন? যেখানে ধুলোই ধুলোই।
ফের একটা এই মন্দির একশো আটটার মধ্যে এই দু নম্বর পড়লো।
নম্বর
শিব মনে হচ্ছে রাগ করে নেই ভেতরে।
এই যে বামতলা, এখানে বাবা, হ্যাঁ
একটা বামতলা, বামতলা লেখা আছে, সব মাটির ঘর। ওই একটা মন্দির। আমি তো ভেবেছিলাম যে একটা চক্করের মধ্যে সব থাকবে, তো ছাড়া ছাড়া।
জয় মা, এটা জয় মা ধুলার কালী,
ধুলোর কালি, ধুলোর কালি,
বামদেব যে যেটা করেছে, হ্যাঁ
ধুলার এটা
লার নেই,
সেটাই হয়ে গেছে।
লয়া কাজে আছে।
লয় ওকাও আছে। ডোন্ট তক্ক মি। হ্যাঁ, ফের চলে এসছে মন্দির, গোটা সাতেক হবে মনে হচ্ছে, অনেকগুলো মন্দির। বাঁধার কালী, কত শিব মন্দির, শিব মন্দির, সব কাজ হচ্ছে শিব মন্দিরে।
এগুলো ঘুরে ঘুরে এখানে মন্দির যত লাইন আছে না, লাইনে লাইনে চলে যাবে।
মন্দির আমি তো ভেবেছিলাম চক্র মনে হয় মন্দির হবে। ভেতরে শিব আছে? হুম, শিব আছে, আছে শিব।
ঠিক বেরোছ না
দুর্গা মন্দির, সিকির বাড়ি, টোলা। তো অনেক পুরনো এসব,
খাবি কি?
সব ভোলে বাবার যুগ। তো চলে এসেছি ঘুরে বাড়ি, এই সরি রাজার বাড়ি। এখানে নাকি রাজারা থাকতো, মানে আগেকার আমলের যুগে। রাজার আমলে এরকম টাওয়ার ছিল। রাজার বংশধর বাড়ি, ওই কালারিং বাড়ি অত সুন্দর। তো প্রচুর শিব মন্দির আছে, কত শিব মন্দির দেখতেই পাচ্ছ, অনেক শিব মন্দির। এমন এমন জিনিস দেখতে পাচ্ছি নিজেকে চুপ মেরে থাকতে হচ্ছে না বকে তোমাদের দেখাতে।
বলো।
নিত্য পুজো হয় তো আপনার দেখুন,
সোনার উপভোগ করছিলাম তো
হ্যাঁ, নিত্য পুজো হয়, শিব দর্শন করুন দেখুন।
হ্যাঁ,
এত বড় মন্দির আছে।
নাও এসে এগুলো শিব দর্শন করে নাও।
জয় শিব শম্ভু শঙ্কর ভগবান।
জয় শিব।
জয় বাবা ভোলেনাথ।
ভিতরে চূড়া সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে মন্দির দেখতেছি।
দেখুন এটা আপনার, এটা আবার শিব মন্দির, কালী মন্দিরটা, এটা কালী মন্দির আপনার।
শিব মন্দির,
প্রণামী দেবেন তো দেন, বারবার চাপিয়ে দেবো।
একশো আটটা শিব মন্দির করছে বামাক্ষ্যাপা ঝাড়খণ্ডে।
কিউট পাপি,
ঝাড়গ্রাম। হ্যাঁ,
কালী মন্দির।
চারদিকে শিব মন্দির দাদা।
হুম হুম,
হুম,
video বানিয়ে পাঠাবি আমাকে। হ্যাঁ,
শিব আগে পালিয়ে গেছে এখান দিয়ে।
চলো, দেখা হয়ে গেছে।
ঠিক আছে চলো। হুম, কালারিং
রাজের বাড়িটা কালারিংটা।
হ্যাঁ, রাজা বর্মনের বাড়ি এটা।
রাজার বাড়ি, কালার করেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই অবধি। আমি তো ভেবেছিলাম বড় মন্দির হবে, কিন্তু মন্দির তো নেই। আবার যেদিন অন্য দিনে ঘুরতে আসবো আবার সেদিনকে বড় video বানাবো। তো আজকে এই অবধি, ছোটোখাটো video বানিয়েছি, দেখে নিও, ভালোই তো লাগছে সব জায়গাটায়। ঠিক আছে, আস্তে আস্তে দেখে নেবে, হ্যাঁ, চুপি চুপি। Okay, bye.